চলে গেলে ভুলে গেলে রেখে গেলে স্মৃতি, একা বসে ভাবি আমার হলে কি এমন হতো ক্ষতি। জীবন মানেই দুঃখ কষ্ট, আর জীবনটা তো বেশি বড় না, ছোট্ট একটা জীবন। শত দুঃখ কষ্টের মধ্য দিয়ে আমার হাতটা ধরে কি পার করে দেওয়া যেত না? ভালোবাসি কথাটি খুব সহজেই বলা যায়, তবে কি খুব সহজে পূর্ণতা পাওয়া যায়? পূর্ণতা পেতে হলে দুইজনের চাওয়া পাওয়া এক থাকতে হয়। আমার চাওয়া পাওয়াতে তুমি থাকলেও তোমার চাওয়াটা ছিল ভিন্ন। আমি ভালোবাসার আবদার করলাম, আর তুমি আসলে আমাকে ধ্বংস করার জন্য। তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে গিয়েছিলাম, আফসোস মাঝ নদীতেই ডুবে গেলাম। চাইলেই তুমি আমাকে বাঁচাতে পারতে, কারণ সিদ্ধান্ত এবং নদীর বুকে ভাসমান নৌকাটি ছিল তোমার, নৌকার মাঝিও ছিলে তুমি, এবং বইটাটিও ছিল তোমার হাতে।